থেকে যারা যারা আমার ভিডিও দেখো তাদের কাছে ক্ষমা চাইছি, বড়দের কাছ থেকেও ক্ষমা চাইছি, ছোটদের কাছ থেকেও ক্ষমা চাইছি। যদি কখনো আমার চ্যানেলে কোনো খারাপ কিছু তোমাদের লেগে থাকে, সেই কারণে তোমাদের প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাইছি, কারণ আমার ভিডিও যদি অনেকের খারাপ লাগতেই পারে সেই কারণে। এমনকি এই ভিডিওর দ্বারা আমি মাননীয় সঙ্গীতা দি ম্যাডামকেও ক্ষমা চাইছি। দিদি, আমি যদি তোমার কখনো লাইফের মধ্যে আমার কোনো কথা, আমার কোনো যদি না আমার কোনো কথা যদি তোমার খারাপ লেগে থাকে, তাহলে আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি। আমার ভুল তুমি, আমি তোমার ছেলের মতন কান ধরে ক্ষমা চাইছি, আমায় তুমি ক্ষমা করে দাও। কারণ আজকে আমি তোমার ছেলে থেকেও ছোট হব, আমার বয়স বেশি না, তুমি জানো, সবটাই তুমি জানো। এমনকি আমার কথা বুঝতে পারছি কিনা আমি জানি না, এমনকি কালনা থানা, আমার যে কালনা থানা।
দেখো ফ্রেন্ডস, এখানে দিশানি ওর হাজব্যান্ডের সাথে বেড়াতে গেছে। এখানে মুখটা রিভিল করাও হয়েছে। দেখো, এই দেখো গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, তো খুব এনজয় করছে ওরা, ভালো থাকুক, যে লাইফটাও পেয়েছে খুব ভালো, সেই জন্য ওকে অনেক ধন্যবাদ জানাই। এই দেখো ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনা বেড়াতে গেছে। তো এই দৃশ্য দেখে হয়তো অনেকের জ্বলবে, তাতেই অনেকের আবার চলবে। হ্যাঁ, জ্বলবে আর লুচির মতো ফুলবে। এই দেখো দিশানিকে দেখো, আমি কি মিষ্টি লাগছে না দেখতে। যাক, ওর এই সুন্দর লাইফটার জন্যে আমরা ওকে অনেক অভিনন্দন জানাই, যাতে আগের জীবনটা ওর অনেক ভালোভাবে কাটুক। এই দেখো ওর হাজব্যান্ডের মুখটা দেখিয়েছে, বাট এখন সোশ্যাল ম্যারেজটা দেখাতে একটু বাকি আছে। ওইটা যতদিন আমরা দেখবো সিঁদুর পরে একদম হাজব্যান্ডকে নিয়ে ব্লগ দিচ্ছে, সেদিন আমরা সবাই অনেক আরও বেশি হ্যাপি হব এবং ওর জীবনটা যেন সুখের হয় এবং শান্তিতে এগিয়ে যায়, এটাই কাম্য। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি একটা মিউজিক দিয়ে দিচ্ছি, তার সাথে তোমরা দেখতে থাকো। আর শোনো, এই ব্যাপারটা টোটালটাই হয়েছে ম্যাডামের জন্যে, এবং এইটা যদি সত্যি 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 ওর হাজব্যান্ড হয়, তাহলে এটা ম্যাডামকে অনেক অভিনন্দন জানানো যেতেই পারে, তাই না? এত ভালো একটা কাজ করেছে, এত সুন্দর একটা হাজব্যান্ড। তো যাই হোক, এটার জন্য ম্যাডামকে একটু অভিনন্দন জানালাম। আর দিশানি অনেক ভালো থাকুক। চলো, এটুকুই আমার বলার ছিল। এটা সত্যি হলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর সবাই দেখো, আর লুচির মতো ফুল। টাটা।